আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার। চলুন এই দারুণ স্বাদের পিঠাটা বানিয়ে নিই। তার জন্য চুলা একটা পাত্র বসিয়ে নিয়ে আমি এখানে দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন চুলা হিটটা একেবারে লোয়ে রেখে চালের গুঁড়াটা একটু ভেজে নেব। তো দেখেন পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় ধরে চুলা হিটটা একেবারে লোয়ে রেখে চালটা আমাদের চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে। দেখেন সুন্দর একটা কালারও চলে এসছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণ নারকেল কোড়া। আর এটা ফ্রিজে ডিপে সংরক্ষণ করা ছিল। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি আর তিনটা এলাচ দানা মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন চুলা হিটটা লোয়ে রেখে একটু নাড়াচাড়া করে নারকেলটা আমাদের কুক করে নিতে হবে। দেখেন নারকেল থেকেও পানি ছেড়েছে, আবার চিনি থেকেও পানি ছেড়েছে। এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আর এই শিরাটা যখন একটু আঠালো ভাব চলে এসেছে ঠিক সে পর্যায়ে এখানে দিয়ে দিলাম সেই যে প্রথমে আমরা চালের গুঁড়াটা ভেজে নিয়েছিলাম সেই চালের গুঁড়াটা দিয়ে চুলাটা একেবারে লোয়ে রেখে খুব ভালোভাবে এই শিরাটার সাথে মিক্সড করে নেব। তো শিরাটার সাথে আমাদের মিক্সড করা হয়ে গিয়েছে। আর চুলার হিটটা লোয়ে রেখে এতে করে কিন্তু আমাদের এই শিরাটার মধ্যে খুব সুন্দরভাবে এই চালের গুঁড়াটা কুক হয়ে গিয়েছে। আর দেখেন খুব সুন্দর একটা বাইন্ডিংয়েও কিন্তু চলে এসেছে। হাতে নিয়ে যখন দেখবেন যে ডোটা সুন্দর বাইন্ডিংয়ে চলে আসছে, তার মানে বুঝে নিতে হবে আমাদের ডোটা একেবারে রেডি হয়ে গিয়েছে পিঠা তৈরির জন্য। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে এরকম ছড়ানো একটা জায়গাতেই আমি রেখে দিয়েছি। আর গরম গরমই কিন্তু একটু চেপে চেপে এরকম চারকোনার মতো আমি শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটু ঠান্ডা হয়ে যাবার পর তখনই সামান্য একটু ঠান্ডা হবার পরে একটা ছুরির সাহায্যে আমি এর চারপাশে একটু সমান করে কেটে নিচ্ছি, পিঠার শেপ দিব। আর উপর দিয়ে কিন্তু একটু দাগ টেনে দিয়েছি এই ছুরিটা দিয়ে, এতে করে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে। এটা এতে করে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয় আর দেখতেও সুন্দর লাগে। চাইলে আপনারা এই পিঠাটার যে কোনো শেপ আপনারা কুকি কাটার দিয়েও কেটে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এরকম তিনটা ভাগে ভাগ করে নিলাম, তারপর এখন এভাবে করে আমি কেটে নিচ্ছি পিঠাগুলো। তো এভাবে করে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে আমি এই পিঠাগুলো কেটে নিব। আর এই পিঠাটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ। আর একদিন বানিয়ে কিন্তু আপনারা প্রায় দশ থেকে বারো দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। এতে এটা কিন্তু খেতে খুবই মজার হয়। আর আপনারা কিন্তু, আমি আবারও বলছি, নিজস্ব পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কিন্তু এই তক্তি পিঠার শেপটা দিয়ে নিতে পারেন। এই দাগ কেটে নেওয়ার জন্য কিন্তু পিঠাটার মধ্যে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে। তো আপনারা নিজস্ব পছন্দ অনুযায়ী কিন্তু এই পিঠাটা আর উপরের দাগটা কেটে নিতে পারেন। তো দেখলেন তো সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এই পিঠাটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। মুখে দিলেই কিন্তু নিমেষে মিলিয়ে যাবে। ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার খুব সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের তক্তি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।